নম- নমস্কার বন্ধুরা, আমার নাম সৃজনী ঘোষ। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। যাচ্ছ কোথা? চাংড়ি পোটা কিসের জন্য? নিমন্ত্রণ বিয়ের বুঝি? না বাবুজি, কিসের তবে? ভোজন হবে, শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপরি আর, আহ কি আয়েস, রাবড়ি পায়েস, এইটা বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো আমিও যাই না মশাই।